আমি তানজিলা হোসেন বৈশাখী, সরকার ও রাজনীতি উনপঞ্চাশ, শেখ হাসিনা হল। আমি আমার হলের নামটা বলার পর আপনারা নিশ্চয়ই আটকে উঠছেন যে স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরেও এখনো তার নামে হল কিভাবে হয়। আমার মানে পাবলিকলি বলতেই তো ঘৃণা হয় যে হলের নাম। তাহলে দেখুন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে এখন পর্যন্ত হলের নাম চেঞ্জ হয়নি, চেঞ্জ করতে পারেনি প্রশাসন, তারা জাকসু নির্বাচন এখনই কিভাবে দিতে পারে কোনো সংস্কার ছাড়া? আমরা অবশ্যই জাকসু নির্বাচন চাই। আমরা দেখেছি যে গত মানে জুলাই আগস্টে ছাত্রদলের অবদান সবচেয়ে বেশি ছিল, কিন্তু পাঁচ কিন্তু পাঁচ তারিখের পরে ছাত্রদল এবং সাধারণ শিক্ষার্থীদেরকে জাহাঙ্গীরনগরের নিষিদ্ধ সংগঠন এবং বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন একটা প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর চেষ্টা করছে। তারা তারা প্রচার করছে আমরা সংস্কার চাই না, আমরা জাকসু নির্বাচন চাই না। ব্যাপারটা এরকম নয়, অবশ্যই আমরা জাকসু নির্বাচন চাই, কিন্তু তার আগে যথাযথ সংস্কার করতে হবে।
ত্যাগীদের রক্ত, নির্যাতিতদের নির্যাতিতদের দিয়ে কমিটি, ত্যাগীদের দিয়ে কমিটি, নির্যাতিতদের দিয়ে কমিটি করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
ভবিষ্যতে ছাত্রদল কিংবা ছাত্র রাজনীতিতে তাদের যে ভূমিকা রাখার কথা বা ভবিষ্যৎ প্রজন্ম উৎসাহটা কিভাবে পাবে। সো আমি যেটা চাই বা আমরা সবাই যেটা চাই, একটা কমিটি যেটা যোগ্যতা, অভিজ্ঞতা, ত্যাগ সবকিছু মিলিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড চেক, অভিজ্ঞতা, কোয়ালিফিকেশন সেগুলোর মাধ্যমে জাকসুতে ক্যান্ডিডেট পাঠানো হবে এবং সেই ক্যান্ডিডেট সিলেক্ট করবে সম্পূর্ণ শিক্ষার্থীরা।
ঠিক
এটার সাথে কমিটির কোনো সম্পর্ক নাই, কমিটি সেখানে ইন্টারফেয়ার করবে না যে কারো যোগ্যতা না থাকলে পাঠাবে বা যোগ্যতা আছে তা সত্ত্বেও পাঠাচ্ছে না, এরকম হবে না। সো এই দুইটাকে মিক্স করে বা প্রতিদ্বন্দ্বী বানানোর কোনো মানে এগুলো হচ্ছে ষড়যন্ত্র, এসব করার কোনো মানে হয় না।
ঠিক। আমাদের সর্বশেষ ছাত্রদলের হল কমিটি হয়েছিল দুই হাজার বারো সালের জুন মাসে। এর পরবর্তীতে দুই হাজার ষোলো সালে আংশিক কমিটিতে হয়। এখানে আমরা যারা উনচল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত যারা এখনও বর্তমানে যারা পদ প্রত্যাশী কিংবা নেতৃত্ব প্রত্যাশী আছি তাদের অনেকেই পরিচয় পায় নাই। অথচ দেখা গেছে সমসাময়িক সময়ে ঢাকা ইউনিভার্সিটিতে চারটা কমিটি হয়েছে, অন্যান্য ইউনিভার্সিটিতে পাঁচটা কমিটি হয়েছে। আজকেও আমাদের মত বিনিময় অনানুষ্ঠানিক কেন্দ্র থেকে মত বিনিময় সভা দিয়েছে। এর আগেও আমরা চারটা মত এর আগে আমরা চারটা মত বিনিময় সভা করেছি, আর দুইটা আনঅফিসিয়াল এবং চারটা হইলো অফিসিয়াল। এর আগে আমরা ছয়টা মত বিনিময় সভা করেছি। যে কারণে আজকের এই অনানুষ্ঠানিক যে মত বিনিময় সভা, এটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম।
আমাদের জাহাঙ্গীরনগরের যে আমরা আমাদের ইউনিটটা যে বঞ্চিত, আমি সাংবাদিক ভাইদের বলবো, তোমরা জাহাঙ্গীরনগরের স্টুডেন্ট, তো আমাদের যে এই যে যে আমরা যারা ছাত্রদল, এই যে যে আমরা যে কেন্দ্র কর্তৃক যে নিগৃহীত শিকার, কিংবা এই যে ছাত্রদল ছাত্র শিবির কর্তৃক অপরাজনীতির শিকার, কিংবা আমরা যে টলের শিকার, এগুলা তোমরা তুলে ধরবা। আমরা আমরা এখানে আমরা এখানে হলেও উঠতে চাই না কিংবা হলেও থাকতে চাই না। আমরা চাই আমাদের ষোলো বছরের একটা ঘাম ত্যাগের একটা মূল্যায়ন আমাদের দেওয়া হোক। আমরা একটা পরিচয় নিয়ে সুন্দরভাবে চলে যেতে চাই। তোমরা যারা সাংবাদিক, তোমরা এখানে যারা সাংবাদিক আছো তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল আমাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয়, আমরা হলে একটা দিনের জন্য উঠবো না। আমরা এখানে আইসা এই পূর্ণাঙ্গ কমিটি করে সংগঠনকে শক্তিশালী করে সুন্দর একটা জাকসু নির্বাচন। আমাদের তো জাকসুর ঐতিহ্য, এখানে তো আমাদের প্রথম জাকসুর যে আমাদের যে জাকসুর যে ঐতিহ্য, আমরা এখানে অসংখ্য বিপি পেয়েছি, অসংখ্য জিএস পেয়েছি। এর ধারাবাহিকতা আমরা যাতে সামনে বিপি জিএস পাই, আমরা এই লক্ষ্যেই কাজ করতেছি। আমরা।